নিঃসন্দেহে যেতে পারেন।
আচ্ছা।
ভাই সাহেব খুব যত্ন সহকারে করেন, আচার ব্যবহার বলেন সব কিছু মিলে আলহামদুলিল্লাহ। তো আমি আসলে সন্তুষ্ট।
আপনার ছেলে তো সুন্নতে খাতনা হইলো, তো কেমন লাগলো আপনার কাছে বলেন?
জি আলহামদুলিল্লাহ। আমি আসলে আপনাদের কাছে যেটা আসছি, আমি ফেসবুকে প্রথম অনলাইনে দেখছি, বিষয়গুলো দেখলাম, বেশ কয়েকটা মাধ্যমে দেখছি সুন্নাতে খাতনা কসমেটিক সার্জারি করা হয়।
আচ্ছা।
তো বিশ্বস্ততার খাতিরে আমি আমার কলিগ যে আছে তার সাথে কথা বললাম। আমি খুঁজতেছিলাম যে আসলে কার কাছে যাব।
আচ্ছা।
তাই আমার খুবই কাছের ছোট ভাই বললেন যে স্যার আপনি নিঃসন্দেহে যেতে পারেন, ভাই সাহেব খুব যত্ন সহকারে করেন, আচার ব্যবহার বলেন সব কিছু মিলে আলহামদুলিল্লাহ।
আচ্ছা।
তো আমি আসলে সন্তুষ্ট। আল্লাহ যদি এখন সুস্থতার মালিক একান্তই আল্লাহ, মাধ্যম হতে হয়তো আপনি, তো সুস্থতার মালিক একান্তই আল্লাহ।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
আল্লাহ আমাকে পাঠাইছেন, আসছি আলহামদুলিল্লাহ। তবে আমি স্যাটিসফাইড।
আচ্ছা।
আমি আলহামদুলিল্লাহ। আমার কাছে যদি কখনো কেউ জানতে চায় নিঃসন্দেহে আমি বলবো যে না, ভাইয়ের কাছে যেতে পারেন।
আচ্ছা, আচ্ছা। আপনি এ, বর্তমানে কিসে জব করতেছেন?
আমি বর্তমানে বাংলাদেশ বিমান বাহিনীতে আছি, আমাদের সদর দপ্তরে আমি কর্মরত আছি, ওয়ারেন্ট অফিসার পদে কত কর্মরত আছি আলহামদুলিল্লাহ। আমার জন্য দোয়া চাই, দোয়া করবেন আমার সন্তানের জন্য, আল্লাহ যেন ভালো রাখেন আমাদের সবাইকে।
অবশ্যই, অবশ্যই। আচ্ছা, আচ্ছা। যাক, আপনার মূল্যবান মতামত দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।